উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মহাখালী বাস টার্মিনালে গিয়ে একটা বাসে উঠেছে এবং অতিরিক্ত 200 টাকা করে ভাড়া আদায় করেছে বলে নিশ্চিত হয়েছে এবং বাসের যে হেল্পার থাকে তার মুখে স্বীকারোক্তি যাত্রীদের উদ্দেশ্যে বলেছে 200 টাকা করে ফেরত দিবে। এই কাজকে আপনি অবশ্যই প্রশংসার দাবিদার এবং প্রশংসা করতে পারেন। যদিও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ওই যে পিএস টাইপের কি জানে পদটা ছিল, তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেটার আশা করি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তার বিচারের ব্যবস্থা করা হবে। ওই মাওয়ার পুত কেন এটার মধ্যে টাকা পয়সার ধান্দা করলো? যাই করুক, অপরাধ আমি করলে অপরাধী, অপরাধ উপদেষ্টা করলে অপরাধী, ভবিষ্যতে এমপি মন্ত্রী করলে সেটা অপরাধ। এবং তার বিরুদ্ধে যদি আপনি বলতে পারেন, তার বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করেন, আইন সালিসের ব্যবস্থা করতে পারেন, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেন, তাহলে চমৎকার বাংলাদেশ হবে, না হলে মাওয়ার পুতের বাংলাদেশ হবে, যেখানে সিন্ডিকেট থাকবে, চাঁদাবাজি থাকবে, জমি দখল থাকবে, মারামারি থাকবে, প্রতিহিংসার রাজনীতি থাকবে, ঘুষ থাকবে। এগুলো বাংলাদেশ তো 54 বছর দেখছে রে ভাই, আর কত দেখবে? আর ঈদ কেন্দ্রিক, কোনো উৎসব কেন্দ্রিক, পৃথিবীর অন্যান্য দেশে এরকম বড় বড় অনুষ্ঠান কেন্দ্রিক ভাড়া নাকি মওকুফও করে দেয়, বাড়তি ভাড়া তো প্রশ্নই আসে না। কিন্তু এই মাওয়ার পুতের জাতি, এই বাঙালি, আপনার সুযোগ পাইলে আপনারা বিন্দাই দিব। আপনারা দেখবেন এই রিক্সা ভাড়া বেশি, সিএনজি ভাড়া বেশি, বাস ভাড়া বেশি। আমি একটা সিএনজি ওয়ালারে ধরছিলাম গত রমজানের ঈদে, তখন আমারে বলছিল বাড়তি ভাড়া কেন, আপনার কঠিন জবাব প্রশ্ন করছেন না, আপনারে আমি চিনি, আপনি ভিডিও বানাইবেন আমারও, আপনি তো আমি গরিব মানুষ, আমি কেন বাড়তি ভাড়া নিছি, আপনি খালি একটু ওয়েট করেন। আমি কইছি ঠিক আছে, তারে আমি একটু সুযোগ দিলাম, তার সিএনজি দিয়ে আমি। তো আমি যাইতে যাইতে একটা স্টেশনে গেল, যাওয়ার পরে মনে করেন ইয়ে আইছে, এটা কি কয়, টিকিট লয়ে আইছে, কি জানে ভাষাটা লয়ে আইছে, যেটা তার নিত, এটা ধরেন 20 টাকা নিত, হ্যাঁ কয় 50 টাকা দেন। তো একটা তর্ক হয়েছে, কয় 20 টাকা নিত, তুমি 50 টাকা, কয় এখন ঈদ না। তো তখন এই 50 টাকা দেওয়ার পরে সে আমারে বলতেছে, এখন আপনার প্রশ্নের উত্তর পাইছেন কিনা দেখেন, এই যে আমি 20 টাকা দিয়ে এটা পার হইতাম, এই টিকিটটা, টিকিট হইতো না, ওই এই বিভিন্ন সমিতি আছে না, এই দেশে তো সমিতির অভাব নাই, মনে করেন শ্রমিক বান্ধব সমিতি, শ্রমিক উন্নয়ন সমিতি, নানান সমিতি, এটা সব পয়সার ধান্দা। এবার বাটোয়ারা হয়, শ্রমিকের ঘামে মাওয়ার প্রধান বিল্ডিং করে। এটা বাংলাদেশ, এটা চিত্র এবং চরিত্র, মানে ঘৃণা লাগে, তো কিছু করার নাই। ওই তখন বলছে, এই যে ধরেন আপনার ঘাটে ঘাটে আপনি জেন্দাই যাবেন, আমাদের গাড়ির থেকেও বিভিন্ন পয়সা দিতে হয়, এইটা আবার বাড়তি। তখন আপনার পকেট থেকে যদি আমি বাড়তি নাই না, তাহলে ওরে আমি বাড়তি দিব কি করে? তার মানে একটা আরেকটা খায়, টোটাল বাংলাদেশ। এটা আমি গত রমজানের ঈদের চিত্রটার কথা বললাম। তো বাড়তি ভাড়া ঈদের যাওয়ার আগে 3 দিন, আবার ঈদের যে ফেরত আসবে যাত্রীরা যখন, আবার তখনও নিবে। এটা বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোনো দেশে পাবেন না। যাক, উপদেষ্টা আসিফ মাহমুদ ভুঁইয়াকে ধন্যবাদ, সরাসরি মাঠ পর্যায়ে গেছেন। স্বভাব চরিত্র এই দেশের এই পরবর্তী জেনারেশনকে স্কুল এবং কলেজ থেকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে না পারলে তাহলে আপনার আরেকটা প্রজন্ম পাবেন এরকম আপনার I love you প্রজন্ম।